প্রিয় ইসলামী ভাইরা, যখন কিছু আলেম অর্থ হলো জ্ঞানী, কিছু অজ্ঞানী যখন আলম সেজে যখন আমার নবীজির শানে বিয়াদবি করে, কটূক্তি করে, যখন আবার হক্কানি আলেম ওলামারা যখন ভুলটা সংশোধন করে দিয়ে ধরিয়ে দেয়, তখন বলে যে আমার স্লিপ অফ টাং হয়েছে, আমার মুখ থেকে ফসকে বের হয়ে গেছে। আবার দেখা যায় সেই মতের অধিকারী কিছু লোক সেই ব্যক্তিকে রক্ষা করার জন্য বলে বয়স কম, ভুল হতে পারে। এখন প্রশ্ন হলো, নবীজির শানে যদি বিয়াদবি করা হয়, ফি শানে হাবিবিহি ওয়া রাসূলিহি, রাসূলের শানে বিয়াদবি করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কিন্তু বরদাস্ত করবে না। সেটার রেজাল্ট মৃত্যুর সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেমেন্ট করে দিবে। এখন প্রশ্ন হলো, নবীর শানে বিয়াদবির ধরনটা কীরকম? যে নবীজি নিরক্ষর ছিলেন, নবীজি লিখতে পারতেন না, নবীজি রাখাল ছিলেন, এই ধরনের নবীর শানে বিয়াদবিগুলো যখন কেউ করবে, মৃত্যুর সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নগদ পেমেন্ট দিয়ে দিবে। সে খুব পেরেশানির ভিতরে থাকবে মৃত্যুর সময়, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেমেন্ট। এরপরে হলো মৃত্যুর পরে এই পৃথিবীতে আমাদেরকে যেভাবে হেরফের বুঝে আমাদেরকে যুক্তি তর্ক দিয়ে চলে যাবে, পরকালের দেখেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে, বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত, আপনি আমার জন্য একটু সুপারিশ করেন। তখন নবীজি ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলো মাকারু, চালাক, অতীব চালাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন সূরা গাফিরে বলতেছেন 19 নম্বর আয়াতে, সূরাতুল গাফির 19 নম্বর আয়াতে বলছেন, আমি তোমাদের অন্তরের খবর জানি। আল্লাহর জমিনে তুমি কি নবীজির শানে বিয়াদবি যে করেছো, তোমার আকীদা কী ছিল সেটাও আমি জানি, তোমার অন্তরের খবর আমি জানি, আমি তোমার অন্তরের খবরও জানি। সেজন্য কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন ওর চেহারাটাকে বিকৃত করে দিবে, শুয়ারের চেহারা করে দিবে, বানরের চেহারা করে দিবে, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনতে না পারে, যাতে চিনতে না পারে, চেহারাটা চেঞ্জ করে দিবে। তো নবীজি বলবেন, তুমি আমাকে উম্মত দাবি করতেছো, কিন্তু তোমার চেহারাটা শুয়ারের চেহারা হয়ে গেছে, পশুর চেহারা, কুকুরের চেহারা, বন্য প্রাণীর চেহারা হয়ে গেছে। ইসলামী ভাইরা, নবীর শানে বিয়াদবির ক্ষেত্রে কোনো টলারেন্স হবে না। নবীর শানে বিয়াদবি করলে এখানে হয়তো আপনি যুক্তি দিয়ে পার হতে পারবেন, কিন্তু ইসলাম যুক্তি সাপোর্ট করে না। হয়তো আপনাদের অনুসারী, হয়তো কেউ যে কোনো XYZ, আপনি হয়তো রক্ষা করতে পারবেন, কিন্তু আপনি রেজাল্টটা পাবেন দুটি ক্ষেত্রে। একটি হলো মৃত্যুর সময় খুব পেরেশানি, এরপরে নাম্বার 2 হলো আপনার মৃত্যুর পরে নবীজির সাফায়াত আপনার নসিবে জুটবে না, যেহেতু আপনি নবীর শানে বিয়াদবি করেছেন। আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমি এটা বলেছি এই ধারাবাহিকতায়, কিন্তু এটা নবীর শানে বিয়াদবিতে পরিণত হয়ে গেছে। ইসলামী ভাইরা, আসুন আমরা এই ধরনের বক্তার বক্তব্য পরিহার করব, এগুলো আমরা গ্রহণ করব না। আমরা নবীজির শানে বিয়াদবি ক্ষেত্রে কোনো নো টলারেন্স, কোনো টলারেন্স হবে না।